নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশ সেই icc টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বের হয়ে গেছে। ইতিমধ্যে কার উস্কানিতে? সেই পাকিস্তানের উস্কানিতে। এখন পাকিস্তান আবার একটা ইয়ে করছে যে আমরাও খেলবো না, মানে এই icc বোর্ডকে কিংবা ভারতীয় ভারতের ক্রিকেট টিমকে একদম ইয়ে করে দেব, একদম দাবিয়ে রাখবো, এটা দাপট দেখাতে চাচ্ছে পাকিস্তান। কিন্তু পাকিস্তান জানে না যে আমাদের বিশেষ করে ক্রিকেটের দিক থেকে ক্রিকেটের দেখে ভারতের যে কতটা পাওয়ার, ভারতের যে কতটা শক্তি, bcci যে কতটা শক্তি, সেটা পাকিস্তান জানে না। আর এই পাকিস্তান নিজের ভুলেই আবার হয়তো পাকিস্তানেই বাংলাদেশের মতো icc টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বের হয়ে যেতে পারে। আপনারা জানেন পাকিস্তানের দাবি, পাকিস্তানের দাবি হচ্ছে যে আমরা ভারতের সঙ্গে ম্যাচ খেলবো না। এটা কোনো কথা? অযৌক্তিক কথা। আমরা মানে পাকিস্তান বলছে, পাকিস্তান বোর্ড বলছে যে আমরা ভারতের সঙ্গে ক্রিকেট বয়কট করলাম বা খেলবো না, এটা কোনো কথা? আচ্ছা, সেমিফাইনাল কিংবা ফাইনালে যদি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ পড়ে তাহলে কি পাকিস্তান খেলবে না? এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? তাহলে কি অটোমেটিক পাকিস্তান হেরে চলে যাবে যে আমরা ভাই ভারতের সঙ্গে পারবো না? মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আতঙ্ক, এটা হচ্ছে একটা ভয় যে যে ভারতের যেভাবে রেকর্ড, ভারতের যেভাবে পারফরমেন্স ক্রিকেটের দিক থেকে, তাহলে আমরা যদি ভারতের সঙ্গে ফাইনাল, সেমিফাইনাল বা যে কোনো ম্যাচ খেলি তাহলে আমাদের হার নিশ্চিত, মানে পাকিস্তানের হার নিশ্চিত। আর পাকিস্তানের হার মানে কি? পাকিস্তানকে লজ্জা সইতে হবে, পাকিস্তানকে গালিগালাজ শুনতে হবে নানা রকম। আর বিশেষ করে পাকিস্তান পাশে যাওয়া যে নানা রকম ভাবে পাকিস্তান টিমকে গালিগালাজ দিবে, এটা নিশ্চিত। তার জন্য তার জন্য পাকিস্তান বোর্ড বলছে কি যে আমরা ভারতের সঙ্গে ম্যাচ খেলবো না, আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো কিন্তু আমরা ভারতের সঙ্গে ম্যাচ খেলবো না। এটা কোনো কথা হলো? তো এইবার যদি পাকিস্তান যদি icc বোর্ড মানে icc টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে তাহলে তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে পাকিস্তানের একটা বড় ক্ষতি, বিশেষ করে টাকার দিক থেকে। আমি বলে দিচ্ছি যে টাকার দিক থেকে কতটা ক্ষতি হতে পারে। মোটামুটি পাকিস্তান যে মানে Pakistan board, Pakistan cricket board যেটা ইনকাম করে বছরে, তার থেকে মোটামুটি পনেরো গুণ টাকা লস হবে পাকিস্তানের, যেটা পরিশোধ করতে, যেটা ক্ষতিপূরণ চুকাতে পাকিস্তান এবং কি পাকিস্তান বোর্ড, ক্রিকেট বোর্ড হিমশিম খাবে। তো দর্শক, আমি বলছি পঁয়তাল্লিশশো কোটি টাকা জরিমানা দিতে হবে, পঁয়তাল্লিশশো কোটি টাকা। আপনারা জানেন পাকিস্তান এই icc বোর্ড থেকে বছরে তিনশো কুড়ি কোটি টাকা পায়। icc বোর্ড থেকে পাকিস্তান বোর্ড বছরে তিনশো কোটি টাকা পায়, কিন্তু এই ম্যাচ না খেলা না যদি খেলে পাকিস্তান, তাহলে পাকিস্তানকে পঁয়তাল্লিশশো কোটি টাকা, কোথায় তিনশো কোটি টাকা বছরে, আর কোথায় একটি ম্যাচ না খেললে তিনশো পঁয়তাল্লিশশো কোটি টাকা জরিমানা দিতে হবে এই পাকিস্তানকে। আপনারা জানেন এই যে খেলাগুলো হয়, এখানে কোটি কোটি টাকার খেলা, কোটি কোটি টাকার লেনদেন, জিও হটস্টার, ডিডি স্পোর্ট, আরও নানা রকম স্পন্সরশিপ, বিজ্ঞাপন, টিকিট বিক্রি, আইনি জুয়া ইত্যাদি থেকে কোটি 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 টাকা কালেকশন হয় এবং কি সেই কালেকশনটা icc বোর্ডকে দেওয়া হয়, icc বোর্ডে জমা হয় এবং কি icc icc বোর্ড তখন প্রত্যেকটা যারা যারা বিশ্ব মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করেছিল সেই দেশকে আবার দিতে হয়। হ্যাঁ, অনেক সিস্টেম, অনেক প্রসেস, সেই প্রসেসকে চুক্তিবদ্ধ রেখে বা শর্তাবলী বা চুক্তি করে সেই ম্যাচটা টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলা হয়। ফলে বিশাল একটা লম্বা প্রসেস এবং কি সেই প্রসেসটা চট করে কিন্তু পরিবর্তন করা যায় না। তো এইবার আমি বললাম কি যে পাকিস্তান যদি না খেলে তাহলে পাকিস্তান বোর্ডকে পঁয়তাল্লিশশো কোটি টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ, রবিবার পাকিস্তান সরকার পুরোপুরিভাবে ঘোষণা করে দিয়েছে যে আমরা ভারতের সঙ্গে খেলবো না। এইবার এইবার আমাদের icc বোর্ড icc বোর্ড ইয়ে করবে, ডিসিশন করবে, ডিসাইড করবে যে কি করা যায়। তো সম্প্রচার, বিজ্ঞাপন, স্পন্সর, টিকিট বিক্রয়, আইনি জুয়া ইত্যাদি টোটাল মিলে প্রচুর টাকার এখানে খেলাধুলা হয়। এবং কি এমনকি সম্প্রচার যেমন কি তিনশো কোটি টাকা সম্প্রচার, যেমন জিও হটস্টার, নানা রকম অ্যাড ইত্যাদিগুলো সব মিলে তিনশো কোটি টাকা সেখান থেকে কালেকশন হয়, বুঝতে পারছেন? তারপর এখানে আপনারা জানেন দশ সেকেন্ডের শুধু অ্যাড দেওয়ার জন্য, অ্যাডভাইস যেটাকে বলি, দশ সেকেন্ডের অ্যাডভাইস দেওয়ার জন্য চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ধার্য করা হয়। তাহলে এখানে কতগুলো অ্যাড দেওয়া হয় এবং কি আমরা দেখি পুরো মাঠে ব্যানারে ব্যানারে নানা রকম কোম্পানির ব্যানারে ভরা, তাহলে সেই কোম্পানি থেকে কত টাকা কালেকশন করা হয়। এক কথায় কোটি কোটি টাকার এখানে লেনদেন, কোটি কোটি টাকার এখানে খেলা হয়। এইবার সমস্ত ম্যাচে যদি আমরা দেখি তাহলে সাতাইশ হাজার হ্যাঁ সাতাইশ সাতাইশ হাজার ছিয়াত্তর কোটি টাকা চুক্তি হয়ে এগুলো ইয়ে হয় আর কি, মানে যেমন সম্প্রচার এবং কি জিও হটস্টার ইত্যাদি মিলে সব মিলে একদম সাতাইশ হাজার ছিয়াত্তর কোটি টাকা এখানে টোটাল ইয়ে করা হয়। তারপর এইবার যদি পাকিস্তান যদি এই icc T twenty world কাপটা না খেলে তাহলে এখানে পাকিস্তানের তো চরম ক্ষতি হবে, সাথে ক্ষতি হবে icc বোর্ড এবং কি সাথে হবে ভারতের। কারণ কারণ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দেখার আকর্ষণটাই আলাদা। যেই দিন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থাকবে সেই দিন যে টিকিটের বিক্রি, মানে কি বলবো, টিকিটের মূল্য মানে বেশি হয়ে যায় আর টিকিটের মানে ইয়েটাও চাহিদাটাও বেশি প্রবল হারে, আর সেই ম্যাচে স্পন্সরশিপের দাম বা রেট আরও বেড়ে যায়। মানে এক কথায় অন্যান্য ম্যাচ থেকে অন্যান্য ম্যাচ থেকে যে অন্যান্য ম্যাচে যে টিকিটের দাম থাকে, অন্যান্য ম্যাচে যে স্পন্সরের রেট থাকে, বিজ্ঞাপনের রেট থাকে, তার থেকে অনেক গুণে বেড়ে যায় যেদিন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ থাকবে। মানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে একটা আলাদাই আলাদাই আকর্ষণ, যেটা সম্পূর্ণ ভারতবর্ষ সম্পূর্ণ বিশ্ব দেখে যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে।
তো দেখুন, এই সমস্তগুলোকে তোয়াক্কা না করে এই সমস্তগুলোকে এই সমস্তগুলো যে একটা ইয়া হয়ে আছে, মানে একটা পদ্ধতি সেটিং হয়ে আছে, তো এবার যদি পাকিস্তান না খেলে তাহলে সমস্ত পদ্ধতিটাই ভেস্তে যাবে এবং কি সেখানে প্রচুর পরিমাণে লস হবে, জিও হটস্টারের লস হবে, ডিডি স্পন্সার স্পোর্ট এবং কি যারা মানে কি বলবো টিকিট বিক্রয়, স্পন্সরশিপ, আইনি জুয়া প্রবলভাবে লস হবে। আর এই লসটা কিন্তু শুধুমাত্র icc বোর্ড বহন করবে না, এত টাকা কিন্তু icc বোর্ড বহন করবে না। আর icc বোর্ড বহন করবে না বলেই icc পুরোপুরিভাবে দাবাও ডালছে পাকিস্তানের উপর যে যে তোমরা যদি পাকিস্তান যদি ICC T twenty world cup না খেলে তাহলে এই সম্পূর্ণ টাকাটা চুকাতে হবে পাকিস্তানকে। একদম কড়াকড়িভাবে জবাব দিয়েছে, হুমকি দেওয়া হয়েছে পাকিস্তান বোর্ডকে, পাকিস্তান সরকারকে। যদিও এতে ভারতেরও লস হবে মোটামুটি দুশো কোটি টাকার মতো, তবে ভারতের সেরকম সমস্যা হবে না এই দুশো কোটিটা পূরণ করাতে, কারণ আমাদের এই ভারতবর্ষে আইপিএল, এখানে প্রত্যেকটা দলেই আইপিএলে যে প্রত্যেকটা দল খেলায় প্রত্যেকটা দলে মোটামুটি একশো তিরিশ কোটি টাকা নিয়ে নামে। ফলে এই দুশো কোটি টাকা ভারতের ক্ষতিপূরণ করতে বেশি সময় লাগবে না, কিছু সময় লাগবে না, মানে চুটকির ব্যাপার। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে একটা বিশাল লস, পঁয়তাল্লিশশো কোটি টাকা যদি পাকিস্তানকে দিতে হয় তাহলে দেখুন পাকিস্তানের বোর্ডটা কোথায় যাবে, হারিয়ে যাবে, চুপসে যাবে। এদিকে তো বাংলাদেশকে উস্কিয়ে বাংলাদেশকে ICC T twenty world cup থেকে ইয়ে করলো, আবার ওদিকে এখন পাকিস্তান, এখন যদি পাকিস্তানও না খেলে তাহলে ভাব বুঝতে পারছেন যে পাকিস্তানের কতটা লস, এবং কি ভবিষ্যতেও চান্স পাবে কি না icc T twenty world কাপে, এবং কি এবং কি এবং কি ভবিষ্যতে যদি পাঁচ ছ বছর সাত বছর পরে যদি পাকিস্তান আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে ইয়ে হতে চায়, সামিল হতে চায়, খেলতে চায়, তাহলেও icc বোর্ড দিবে কি না সেটাই একটা সন্দেহের বিষয়। তো দর্শক, এই হচ্ছে বেশ মানে বিষয়টা। এখন icc বোর্ড ডিসাইড করবে যে পাকিস্তানকে কি করা যায়। বেশিরভাগ রিজেক্টের দিকে, বেশিরভাগ পাকিস্তান রিজেক্টের দিকে, কারণ এই দাবিটা একদম সম্পূর্ণ অযৌক্তিক। খেলার মাধ্যমে পড়তেই পারে। এখন যদি পাকিস্তান আগে হেরে একদম ইয়ে হয়ে যায় তাহলে তো নাও পড়তে পারে ইন্ডিয়ার সঙ্গে, নাকি প্রথম ধাপে যদি ইয়ে হয়ে যায়। কিন্তু প্রথম ধাপে যদি জিতে, যে দ্বিতীয় ধাপেও যদি জিতে পাকিস্তান আর ইন্ডিয়া, তাহলে তো এক সময় না এক সময় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবেই, তাহলে সেটা কি খেলবে না? এবার যদি না খেলে সেটা, তাহলে ভারতের লাভ, ভারত টু পয়েন্ট বেশি পাবে এক্সট্রা, আর সাথে সাথে পাকিস্তানের সেই দুই পয়েন্ট কমে যাবে। ফলে পাকিস্তান তো আরও এমনি তো পারছে না, পাকিস্তান মানে জেতার সম্ভব নাই, তার উপর তো যদি এরকম করে তাহলে তো আরও পাকিস্তানের সমস্যা, আরও মানে জিততে পারবে না। দুই পয়েন্ট মানে এখানে বিশাল একটা পয়েন্ট, অটোমেটিক সেই দু পয়েন্ট ভারতের দিকে চলে আসবে, আর অটোমেটিক সেই দু পয়েন্ট পাকিস্তান পাকিস্তান হারাবে।
ফলে এটা পাকিস্তানের বোকামি, পাকিস্তানের মূর্খামি। পাকিস্তান জানি না তাদের মানসিকতা, তাদের রুচি, তবে এই যে এই ডিসিশনটা সম্পূর্ণ একটা মূর্খের একটা যুক্তি। মূর্খ ছাড়া এরূপ ধরনের যুক্তি কখনোই নিতে পারে না। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। I C C T twenty world cup বিশ্বকাপ রিসেন্ট একদম ফেব্রুয়ারি মাসেই, এই মাসেই চালু হয়ে যাবে। আপনারা দেখবেন, জিও হটস্টারে দেখবেন, সবাই দেখবেন, সাথে আমি তো দেখবই। আর খবর রাখবেন, নজর রাখবেন Durlav Bangla ইউটিউব চ্যানেলে। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।